বিরাট কোহলিকে আমরা ঠিক কিভাবে চিনি? একজন ক্লাসিক ব্যাটার, যিনি সময় নেন, ইনিংস বিল্ড করেন এবং শেষে গিয়ে বড় শট খেলেন, তাই তো? কিন্তু গত দক্ষিণ আফ্রিকা সিরিজ থেকে আপনারা কি কিছু লক্ষ্য করেছেন? দক্ষিণ আফ্রিকা সিরিজ থেকে বিরাট কি তার পুরনো অ্যাঙ্কার রোলে খেলছে, নাকি এখন আমরা তার একটা নতুন বিধ্বংসী ভার্সন দেখতে পাচ্ছি? আজকের এই ভিডিওতে আমরা ডেটা দিয়ে ডিকোড করব বিরাট কোহলির এই সাডেন ট্রান্সফরমেশনকে, কেন তিনি এই পরিবর্তনটা করলেন, আর সাড়ে তিনশো রানের যুগে তার এই পরিবর্তনটা ভারতীয় দলের জন্য ঠিক কতটা কার্যকরী, তার এই বদলটা ঠিক কতটা ড্রামাটিক, সেটা বুঝতে গেলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। গত দক্ষিণ আফ্রিকা সিরিজের আগে পর্যন্ত তার পুরো কেরিয়ারের এবং দক্ষিণ আফ্রিকা সিরিজ থেকে তার লাস্ট ছয়টা ম্যাচের মধ্যে আমরা যদি তুলনা করি, তাহলেই তার এই সাডেন ট্রান্সফরমেশনটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো। বিরাট কোহলি মানে ছিল কনসিস্টেন্সি আর উইকেটের মাঝে দৌড়ে রান নেওয়া। তার কেরিয়ার স্ট্রাইক রেট তিরানব্বই, কিন্তু লাস্ট ছয় ম্যাচে সেটা রকেটের গতিতে বেড়ে দাঁড়িয়েছে একশো এগারো। আর এই জাম্পটা এমনি এমনি কিন্তু আসেনি, এর পিছনে আছে তার বাউন্ডারি মারার ফ্রিকোয়েন্সি। আগে বিরাট কোহলি যেখানে প্রতি দশ বলে একটা করে বাউন্ডারি মারতেন, এখন নতুন ভার্সনের বিরাট সেখানে বোলারদেরকে সেট হওয়ার সময়ই দিচ্ছেন না। এখন তিনি প্রতি আট বলে একটা করে বল বাউন্ডারির বাইরে পাঠাচ্ছেন। আগে তার মোট রানের আটচল্লিশ শতাংশ রান আসতো বাউন্ডারি থেকে, আর এখন তার মোট রানের পঞ্চাশ পার্সেন্ট রানই আসছে বাউন্ডারি থেকে। অর্থাৎ তিনি এখন শুধুমাত্র অ্যাঙ্কার না, তিনি এখন অ্যাগ্রেসর। তার ইন্টেন্ট কতটা বদলেছে তার সব থেকে বড় প্রমাণ হলো গত দক্ষিণ আফ্রিকা সিরিজ। এই একটা সিরিজে কোহলি টোটাল বারোটা ছয় মেরেছেন। বিশ্বাস করুন, কোহলি তার পুরো কেরিয়ারে কোনো সিরিজে এতগুলো ছয় আগে কখনো মারেননি। কিন্তু প্রশ্ন হলো, কেন এই পরিবর্তন? কেন সেট হতে সময় নেওয়া বিরাট এখন শুরু থেকেই কাউন্টার অ্যাটাক করছেন? এর উত্তর লুকিয়ে আছে বর্তমানে ওডিআই খেলার ধরনে। আগে যেখানে দলগুলো তিনশো রান করলে সেফ ফিল করতো, এখন সেখানে সাড়ে তিনশো রানও ইজিলি চেজ হচ্ছে। সাড়ে তিনশো এখন নতুন পার স্কোর। বিরাট কোহলি জানেন এখন তিরিশ চল্লিশটা বল নষ্ট করে সেট হওয়ার বিলাসিতা দেখানোর সময় আর নেই। এখন প্রথম বল থেকে বোলারদের ব্যাকফুটে ঠেলে দেওয়া জরুরি। আর এটা শুধুমাত্র আমাদেরই পর্যবেক্ষণ না, নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচের শেষে বিরাট কোহলি নিজেই তার এই নতুন গেম প্ল্যানের বিষয়ে জানিয়েছেন। তিনি বলেন, তিন নম্বরে ব্যাটিং করতে নেমে এখন পরিস্থিতি যতই কঠিন হোক না কেন তিনি সেট হওয়ার জন্য সময় নেবেন না। এখন তার মেইন ফোকাস ডিফেন্সে না, এখন তার মেইন ফোকাস কাউন্টার অ্যাটাক করা। নিজের স্ট্রেংথ অনুযায়ী শট খেলে বোলারদেরকে যদি শুরুতেই ব্যাকফুটে পাঠিয়ে দেওয়া যায়, তাহলে ম্যাচের মোড় সেখানেই ঘুরে যাবে, যেমনটা তিনি রোহিত শর্মা আউট হওয়ার পরে করেছিলেন। বিরাটের এই নতুন অবতার দুই বিশ্বকাপের আগে ভারতীয় দলের জন্য একটা বিশাল পজিটিভ সাইন। কিন্তু আপনাদের কি মনে হয়, আপনারা কি সেই পুরনো ক্লাসিক বিরাট কোহলিকে মিস করছেন, নাকি তার এই নতুন ভার্সনটাকেই বেশি এনজয় করছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।